ভাত হয়ে যাওয়ার পরে ভাতের মধ্যে বরফ দিয়ে দাও, বরফের টুকরো দিয়ে দাও। আমাদের মশা মারা ধূপকাঠি এইভাবে জ্বালাও, তাহলে কি হয় দেখো। চশমার মধ্যে কলগেট দিয়ে দাও। এরকমই সব কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা অনেক সময় ভাত বসিয়ে দিয়ে অনেক অন্যান্য কাজ করতে থাকি, তাতে আমাদের ভাতের জল শুকিয়ে যায়, আবার অনেকটা এরকম ভাতটা লেগে যায়। সেই জন্য এই কোনো চিন্তা করার ব্যাপার নেই। কয়েকটা টুকরো আইস, আইসের যে টুকরো, যে টুকরোগুলো আমাদের থাকে ফ্রিজে, তার থেকে বের করে চার পাঁচটা টুকরো ভাত অনুযায়ী, অবশ্য আমার দুজনের ভাত এখানে, তার মধ্যে দিয়ে দাও। দিয়ে হাতা দিয়ে একটু নেড়ে দাও। এই যে ঘেটে ফেনা ভাতের মতো হয়ে গেছে, সেটা একদম ঝরঝরে একটা ভাত হয়ে যাবে। একদম লাইভ তোমাদের দেখিয়ে দেবো। তো ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে একদম উপর দিয়ে দেখো ভাতটাকে নিয়ে এসেছি। ভাতটা কতটা ঝরঝরে হয়েছে তোমরা নিজেরা নিজের চোখে দেখো। আর ভাতের জল তোমরা দেখেছিলে একদম কিন্তু জল শেষ হয়ে গেছিলো। এরকম কিন্তু আমাদের প্রায় গৃহিণীদের হয়। তারা ছোট্ট এই একটা টিপস ফলো করলে তোমাদের ভাতও ঝরঝরা থাকবে এবং ভাতও কিন্তু ফেনা ভাত হয়ে যাবে না। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। চলে যাবো পরের টিপসে। আমরা যখন চিনি আনি, আমার এখানে এক কিলো চিনি আছে, আর এই যে এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে বাইরে, এই চিনি যখন আমরা রাখবো না, তখন অনেক সময় চিনির মধ্যে একটু জল জলে জলো জলো ভাব হয়ে যায়, মানে ঘেমে ঘেমে যায়। এবং চিনিতে ছোট্ট ছোট্ট এক ধরনের পোকা হয়, মানে পিঁপড়ের মতো, ভীষণ গন্ধ হয় যদি ভালো করে মুখ না আটকানো যায়। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এই প্রবলেমে কিন্তু আমরা ভীষণভাবে পড়ি। তো তার জন্য আমি এখানে নিয়ে নেবো দুটো তিনটে লবঙ্গ, একদম দিয়ে দেবো, অবশ্যই ফুলযুক্ত লবঙ্গ। তারপরে অর্ধেকটা চিনি ঢালবো। আমার এখানে এক কিলো চিনি আছে, তো তোমরা পাঁচশো বা যে যে পরিমাণ চিনি আনো না কেন দিয়ে দেবো। তারপরে অর্ধেকটা ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে আবার দুটো তিনটে লবঙ্গের মধ্যে দিয়ে দেবো। লবঙ্গের গন্ধে পোকা মাকড় পিঁপড়ে, ছোটো ছোটো যে পিঁপড়ে তো আসবেই না, এবং যে জলো জলো ভাবটা হয় সেটা কিন্তু একদম হবে না। তোমরা করে দেখো, বর্ষাকালের জন্য কিন্তু এটা খুব ভালো একটা টিপস। তারপরে তোমরা চিনিটা ইউজ করো, কিচ্ছু হবে না, সুন্দরভাবে সারা মাস চিনিটা চলবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাও। চলে যাবো পরের টিপসে। আমরা মশা মারা ধূপ কিন্তু এখন ভীষণভাবে ব্যবহার করি, যেটা নাকি প্রচণ্ড শ্বাসকষ্ট এবং প্রচণ্ড কেমিক্যালযুক্ত অনেকেরই কিন্তু প্রবলেম হয়। গন্ধটা একদমই ভালো লাগে না, আমার তো লাগে না, এবং আমি মশা মারা ধূপ জ্বালাতে পারি না, আমার খুব কষ্ট হয়। তো সেই জন্য এই মশা মারা ধূপ তোমরা কিভাবে জ্বালাবে তার একটা ছোট্ট নমুনা দেখিয়ে দেবো। কারণ এত মশা অনেক সময় বাচ্চারা পড়তে বসে, অনেক সময় আমাদের মশা মারা ধূপ জ্বালাতে হয় অবস্থার পরিপ্রেক্ষিতে। সেই জন্য দেখো একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর একটা কর্পূর নিয়ে নিয়েছি, একটা ট্যাবলেট। তোমরা চাইলে এক চিমটি যে দলা দলা কর্পূর হয় সেই কর্পূরও নিতে পারো। তাতে এই কেমি এই মানে এইটার ধূপটার যে গন্ধটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গিয়ে, কারণ কর্পূরের একটা সুন্দর গন্ধ বেরোবে। এখানে আমি একটু নারকেল তেল নিয়ে নেবো, নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল বা তিল তেল, তিল তেল থাকলে খুব ভালো হয়। আমি তিল তেলের শীষটা খুঁজে পেলাম না।
তো নারকেল তেল নিয়ে নেবো একটুখানি, আর এই দুটো মিশ্রণকে আমি এই ধূপকাঠির মধ্যে লাগিয়ে দেবো। তোমরা যখনই এই মশা মারার ধূপ ব্যবহার করবে, যারা অন্তত এই গন্ধটা সহ্য করতে পারো না, যা অনেকেরই শ্বাসকষ্ট হয়, অনেকের শ্বাসকষ্ট হয়, তাদের জন্য বলছি, কারণ এর মধ্যে এমন একটা কেমিক্যাল থাকে যেটা নাকি প্রচণ্ড পরিমাণে ক্ষতিকারক এবং এই গন্ধটাও কিন্তু একদম ভালো লাগে না, অথচ এটাকে জ্বালাতেই হবে। সেই জন্য এই রকমভাবে তোমরা ধূপগুলোকে যদি এরকমভাবে লাগিয়ে নিয়ে কর্পূর আর তেল দিয়ে এরকম করে লাগিয়ে শুকিয়ে রেখে দাও, তাহলে তোমরা দেখবে এটা যখন জ্বালাবে তখন ওই মানে ওই উগ্র গন্ধটা, যে গন্ধটা আমাদের কষ্ট হয়, সেই গন্ধটা একদমই থাকবে না। তার পরিবর্তে কর্পূরের একটা সুন্দর গন্ধ বেরোবে এবং মশা তো যাবেই। আর ধূপটা কিন্তু এই যে তেল দেওয়াতে অনেকক্ষণ বেশি ধূপটা জ্বলবে। যে ধূপটা আধ ঘন্টা এক ঘন্টা জ্বলতো, মানে আমি কথার কথা বলছি, সেই ধূপটা কিন্তু আরও দশ কুড়ি মিনিট বেশি জ্বলবে। তো দেখো আমি জ্বালিয়ে দিচ্ছি, এটাকে শুকিয়ে নিলে বেশি ভালো হয়, তো কিন্তু আমি অন ক্যামেরা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পরেও তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু জ্বলছে। এরপরে এটা নেভে যাবে আগুনটা, আর সুন্দর ধোঁয়া বেরোবে, যে ধোঁয়াতে সুন্দর একটা কর্পূরের গন্ধ থাকবে। তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে ধোঁয়া উঠছে, আর এই ধোঁয়া দিয়ে কিন্তু সুন্দর একটা কর্পূরের গন্ধ বেরোচ্ছে, যেটা নাকি আগে প্রবলেম হতো, সেটা কিন্তু একদমই প্রবলেম হবে না। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবো। চলে যাব পরের টিপসে। আমরা ডেলি এখন চশমা নেই এরকম লোক বলাই বলাই বাহুল্য, মানে বলাই যায় না, সব লোকেরই প্রায় এইট্টি পার্সেন্ট লোক চশমা পরে। আর সেই চশমা ডেলি ইউজ করতে করতে চশমার উপরে একটা র্যাশ পড়ে বা একটা নোংরা হয়। আমরা তো ওই ক্লিনার দিয়ে ক্লিন করি, কিন্তু তারপরেও একটা ডিপ ক্লিনিংয়ের দরকার হয়, কারণ চশমা ডেলি ইউজ করতে গেলে অনেক সময় রান্না করতে যাই আমরা, বাথরুমে মানে স্নান করতে যাই, অনেক সময় একটা ই পড়ে যায়, একটা আলগা একটা র্যাশ পড়ে যায়, সেটাকে ডিপ ক্লিনিং করব। কী করে করব? আমাদের কলগেট তো বাড়িতে থাকেই, হ্যাঁ হোয়াইট কলগেটই কিন্তু নিতে হবে, পেস্ট হোয়াইট পেস্টই নিতে হবে, আর সেখান থেকে একটুখানি নিয়ে নেবো। তোমরা আমার চ্যানেল যারা ভিজিট করো তারা জানো যে এই হোয়াইট কলগেট মানে কলগেটের প্রচুর ক্লিনিং ক্লিনিং টিপ টিপস আমার কাছে আছে। কারণ কলগেট শুধু দাঁত পরিষ্কার করে না, কলগেট অনেক কিছু ক্লিনিং করে এবং তার অনেক নমুনা আমার ভিডিওতে আছে এবং দারুণ সুন্দর করে ক্লিনিং করে। তো তোমরা এর আগে দেখেছো আমি বোতলও পরিষ্কার করেছি কলগেট কলগেট দিয়ে এবং দারুণ সুন্দর পরিষ্কার হয়েছে এবং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো দেখো আমি কলগেট নিয়ে নিয়ে আঙুলের সাহায্যে দুটো চশমার বিষেই গ্লাসেই আমি সুন্দর করে আঙুল দিয়ে স্প্রেড করে দিলাম। স্প্রেড করে দেওয়ার পরে এটা দু থেকে তিন মিনিট একটু রাখতে হবে, একটু একটু শুকানোর জন্য। দু তিন মিনিট বাদে ফিরছি। তো দেখো দু তিন মিনিট বাদে ফিরলাম, এটা অনেকটাই টেনে গেছে। এবার আঙুল দিয়ে শুধু রাব করব। তো দেখো আঙুলটা ভিজিয়ে নিলেও হবে, আঙুল দিয়ে শুধু রাব করো একটুখানি, দুটো গ্লাসে একটুখানি আঙুল দিয়ে রাব করলে পরেই তোমরা তারপরে ক্লিনিং করব, তারপরে তোমরা দেখবে যে চশমাটা কতটা সুন্দর। এগুলো সবই ফাইবার গ্লাস, আর এগুলো কিন্তু আমি ডেলি ইউজ করি। তো দেখো দুটোই রাব করা হয়ে গেছে, না একটা রাব করেছি আর একটা করিনি। তো দেখো তারপরেও আমি আর একটা চশমা নিয়ে রাব করে নেবো। ভালো করে আঙুল দিয়ে আলতো হাতে চশমার গ্লাস গ্লাসগুলো কিন্তু এইভাবে রাব করতে হবে। রাব করলে যে আলগা যে ধুলো ময়লা যে একটা একটা ক্র্যাচের মতো, মানে ক্র্যাচ নয়, একটা আবছা একটা আস্তরণ পড়ে, সেটা কিন্তু অনায়াসে উঠে যাবে। তো দেখো এরপরে জল দিয়ে দিলাম, প্লেন জল, কোনো গরম জল না, কিচ্ছু না, প্লেন জল দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে হাতটা আমি একটু ধুয়ে নিলাম। এই জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি খাবার সোডা, এক চামচ মতো খাবার সোডা। আমার এখানে চামচ নেই, আমি হাতের সাহায্যে আঙুলের সাহায্যে নিয়ে নিলাম, কারণ দুটোই কিন্তু ক্লিনিংয়ের দারুণ কাজ করে। আমাদের খাবার সোডাও যেমন ক্লিনিংয়ের কাজ করে, তার সাথে কিন্তু কলগেটও দারুণ ক্লিনিংয়ের কাজ করে। তো ভালো করে গ্লাসগুলোকে আমি রাব করে নিলাম এই জলেই। রাব করে নিয়ে আমি এটা ফ্রেশ করে ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো, কারণ এটা আমি টেবিলে বসে করছি, এখানে ওইভাবে ধোয়া যাবে না। তো আমি এটা বেসিন থেকে ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। আর এই জলটা দিয়ে আমি সুন্দর করে ভালো করে কিন্তু গ্লাসগুলোকে আলতো হাতে দেখো পরিষ্কার করে নিলাম। এবার চলো দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। এটা একমাত্র ধুয়ে নিয়ে আসার পরেই তোমরা দেখতে পারবে। ছোট ছোট এই টিপসগুলো, ছোট ছোট এইভাবে যদি আমরা সংসারের জিনিসগুলো পরিষ্কার রাখতে পারি, তাহলে আমাদের টাকা পয়সাও কম খরচা হয় এবং আমাদের জিনিসগুলো ব্যবহার করতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে এবং আমরা কিন্তু অনেক সুবিধা ভোগ করি। তো দেখো আমি এটা তোয়ালে দিয়ে আস্তে করে মুছে নেবো, কারণ চশমা মোছার তো আমাদের জানি একটা করে আছে টিস্যু। তো তার আগে এই নরম তোয়ালেটা নরম তোয়ালে দিয়ে মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে কতটা ক্লিনিং হয়েছে। এইরকমভাবে আমরা যদি সংসারে নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিজেরাই যদি ক্লিনিং করে নিই, তাহলে কিন্তু আমাদের অনেকটা নিজেদের মানে নিজেদের কাজ অনেকটা সুবিধা হয়ে যায়। তো দেখো একদম ক্লোজ করে দেখাচ্ছি আমার কতটা পরিষ্কার হয়েছে। দুটো এটা আমি ডেলি ইউজ করি, চোখের থেকে খুলে নিয়েই পরিষ্কারটা করে নিলাম। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। এরকমভাবে আমরা নিজেরাই আমরা সুগৃহিণী হতে পারি, নিজেরাই ঘন্টের কাজ মিনিটে আমরা এইভাবে করে নিতে পারি। ভালো লাগলে একটা লাইক করে যাবো। চলে যাব পরের টিপসে। আমরা বাথরুম পায়খানায় এই যে ইগুলো হ্যান্ড শাওয়ারগুলো ব্যবহার করি, সেগুলো কিন্তু আমাদের জলের আয়রনে বা জং জলের জন্য এই দেখো মুখগুলো ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা এটা আর ব্যবহার করতে পারি না বা জলের ফোর্সটা থাকে না। তোমরা দেখলে আমার এটা কিন্তু জলের ফোর্স নেই, আর তোমাদের ছিদ্রগুলো দেখিয়ে দিলাম, পুরোটা কিন্তু আয়রনে বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা কি করব, সবসময় কি মিস্ত্রি রাখবো? না, আমরা নিজেরাই পরিষ্কার করে নেবো। তাই মাথার এই মুখটা আমরা খুলে নিতেই পারি, খুলে নেব। আর এইভাবেই কিন্তু আমি একদম প্রত্যেকবার ক্লিনিং করি আর প্রত্যেকবার ক্লিনিং করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম সমস্যা কিন্তু আমাদের শাওয়ারেও হয়, একই পদ্ধতিতে তোমরা শাওয়ারও পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এর মধ্যে এই এইটার মধ্যে এই না ছিদ্রটার মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা।
বেকিং সোডা দিয়ে দেবো এক চামচ, আর দিয়ে দেবো একটুখানি ভিনিগার। এই দুটো জিনিসই আমরা জানি ক্লিনিংয়ের জন্য ভীষণ ভীষণ ভালো। তো দেখো আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা ওটার মধ্যে, আর দিয়ে দেবো এক একটুখানি ভিনিগার। তো দু চামচ মতো ভিনিগার এখানে দিয়ে দেবো আন্দাজে, আর দেখবা উতলে পড়বে এটা, এই দেখো দিয়ে দেবো। দিয়ে এটাকেও কিন্তু আমি অনেকক্ষণ এইভাবে ভিজিয়ে রাখবো। যদি ওভারনাইট রাখতে পারো ভীষণ ভালো হয়, না হলে দশ কুড়ি মিনিট রাখলে পরে দেখো কি রেজাল্ট হয়। তো দেখো কুড়ি মিনিট বাদে আমি ফিরে আসলাম। এবার মুখটা দিয়ে এরকম জাস্ট একটুখানি ঝাঁকিয়ে নেবো। এরকম করে ঝাঁকিয়ে নিলে ভেতরে যে আয়রন আছে, যত ময়লা আছে, কিভাবে রিমুভ করব তোমরা দেখতে থাকো, একদম লাইভ তোমাদের দেখিয়ে দিলাম। তো মুখটাকেই ঝাঁকিয়ে নিলাম, আমি কিন্তু ফেলিনি এখনও ভেতর থেকে। এইবার আমি যে কলের নলটা আছে সেই নলটাকে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে তোমাদের দেখাবো, এটা যখন আমি পাম্প করব তখন দেখবে যে কি কালার বেরোচ্ছে, মানে কতটা আয়রন উঠেছে, নোংরা উঠেছে, তোমাদের একদম লাইভে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভালো করে এটাকে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পরে দেখো এইবার তোমরা দেখো এই যে এবার কলটাকে ই করে দিলাম, দিয়ে এইবার দেখো, দেখতে বুঝতে পারছো, দেখো পুরো হলুদ জল, তার মানে এর ভেতরে কতটা আয়রন জমেছিল, আর ছিদ্রগুলো কিন্তু সম্পূর্ণ খুলে গেছে। যদি তারপরেও যদি তোমাদের ছিদ্রগুলো না খোলে, অসুবিধা হয় যে প্রচণ্ড আয়রন, তাহলে তোমরা কিন্তু ছিদ্রগুলো নরম হয়ে যাবে, তোমরা কিন্তু সেফটি পিন দিয়ে মুখগুলোকে একটু একটু করে খুঁচিয়ে ক্লিন করে নিতে পারো, কিন্তু আমার প্রয়োজন হয়নি। তো দেখতে পাচ্ছ কতটা মানে স্পিড হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই।